আজকের গল্পের নাম নিশির রাত। Amar Golpo অডিওতে স্বাগত। আজকে শোনাবো এক নতুন কাহিনী, নিশির রাত। ১৯২১ সালের কথা। আমি তখন সোদপুর স্কুলে শিক্ষকতা করি। স্কুল বন্ধ থাকায় ছুটি কাটাতে গেলাম মামা বাড়ি, নদিয়ার কানাইপুর গ্রামে। মামা বাড়ি বলতে এক প্রকাণ্ড জমিদার বাড়ি, দুইতলা মাচান ঘর, গোয়াল ঘর, আর এক সময় শুনেছি ২০ ঘর চাকর বাকরের বাস ছিল। বাড়িটা এখন প্রায় খালি। আমার বুড়ো মামা, এক বৃদ্ধ দারোয়ান ও হরিপদ আর আমি। সন্ধ্যা নামলেই কেমন একটা গা ছমছমে ভাব নেমে আসে। বাড়িটির চারিদিকে বিশাল পাকুড় গাছ, আর এক পাশে ভাঙা শিব মন্দির। সেই রাতে ঘটল সেই ঘটনা। চৈত্র মাসের পূর্ণিমা, আকাশে ঝকমকে চাঁদ। আমি বারান্দায় বসে বই পড়ছি। হঠাৎই দূর থেকে ঘোড়ার খুরের শব্দ। প্রথমে ভেবেছিলাম কোনো কৃষক বা বিভিন্ন গ্রাম থেকে কেউ আসছে, কিন্তু রাত তখন প্রায় ১২টা। এত রাতে আবার কে আসবে? শব্দটা ধীরে ধীরে বাড়ির দিকে এগিয়ে এলো। আমি দৌড়ে গেলাম জানালার পাশে। দেখলাম মাঠ পেরিয়ে এক বিশাল পুরনো ঘোড়ার গাড়ি বাড়ির দিকে আসছে। গাড়িটি যেন কুয়াশার ভেতরে ভেসে আসছে। তাতে বসে আছে এক লম্বা কালো পোশাক পরা লোক, চোখ মুখ ঢাকা, মাথায় পাগড়ি, হাতে একটা লণ্ঠন। অদ্ভুত ব্যাপার, ঘোড়ার পায়ের নিচে কোনো ধুলো ওড়ে না। ভয়ে বুক কাঁপতে লাগলো। আমি চুপচাপ রইলাম। গাড়িটি এসে থামল বাড়ির মূল স্থানে। এরপর সেই লোকটা নামলো আর নিঃশব্দে ঢুকে গেল ভেতরে। আমি সাহস করে গেলাম পেছনে পেছনে। সে উঠে যাচ্ছে সিঁড়ি বেয়ে উপরে, সেই তালাবন্ধ পোড়া ঘরের দিকে। সেই ঘরটি গত ২০ বছর ধরে বন্ধ।
মামা বলেছিলেন এখানে নাকি তার ছোট ভাই আত্মহত্যা করেছিলেন। লোকটা ঘরের দরজা খুলতেই একটা কাঁপুনি দিয়ে ঘর খুলে গেল, আর সেই মুহূর্তেই একটা শীতল হাওয়া বয়ে এলো। ঘরের ভেতর থেকে শোনা গেল কান্নার আওয়াজ, হরিপদ, হরিপদ। হরিপদ এসে চুপ করে গেলেন আর বললেন, এই গাড়িটি নিশির গাড়ি, যাকে দেখে তার কিছু না কিছু হয়, আপনি ঘরে চলুন। সেই রাত থেকে আমি অসুস্থ হয়ে পড়ি, জ্বর আর দুঃস্বপ্ন দেখি আর একটানা শুনতে থাকি সেই ঘোড়ার গাড়ির শব্দ। কিছুদিন পর আমি শহরে ফিরে যাই, কিন্তু এখনো মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে শুনি। ভয় আজও যায়নি। বলুন কাহিনীটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব হতেই পারে। ঠিক আছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।